প্রথম হয়েছেন ঝুমা শঙ্কর নম, কাকড়াবন। শ্রীমতী ঝুমা শঙ্কর নম, কাকড়াবন। উনি ফার্স্ট প্রাইজ স্কুটি পেয়েছেন। ওনাকে Kakraban second prize L E D T V. অসংখ্য ধন্যবাদ মিস অঙ্কিতা দত্তকে। Kakraban L E D T V second prize, অশেষ ধন্যবাদ আপনাকে। Shrimati Rekha Roy, Rajarbagh, Udaipur, third prize. Fourth Shrimati Riturina Baidya, Udaipur New Town Road. Fifth Shrimati Nandita Sarkar, এক নম্বর ফুলকুমারী, উদয়পুর। অসংখ্য ধন্যবাদ। শ্রীমতী মনীষা জমাতিয়া, প্রাইজ সিক্স, কুফিলং, শ্রীমতী মনীষা জমাতিয়া, উনি বিজয়ী হয়েছেন ছয় নম্বর। প্রাইজ নম্বর সেভেন, সাত নম্বর পুরস্কৃত হয়েছেন মিস্টার কৃষ্ণা বর্মন, অমরপুর।
নমস্কার, আমি শ্রীকৃষ্ণ জুয়েলার্সের কর্ণধার শ্রী দিলীপ ভৌমিক। দুর্গাপূজা এবং ধনতেরাসের যে আমাদের অফার ছিল, আজকে first prize scooty, second L E D T V, তারপর আছে পাঁচটা মিক্সচার গ্রাইন্ডার।
আগামী ছয় তারিখ দুপুর বারোটার মধ্যে আমরা পুরস্কার বিজেতাদের হাতে তুলে দেব।